শুভ সকাল, আসসালামু আলাইকুম সবাইকে। এটি আমার এককভাবে করলার প্রজেক্ট। আর এই করলার প্রজেক্টে মূলত এখানে দুইটা ভ্যারাইটি দেওয়া রয়েছে। তো এখন যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এটার সাইজগুলো একটু দেখেন। এই যে সাইজগুলো। আর এখন যে আবার ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এই যে এই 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 ভ্যারাইটিটা মূলত এই যে এটা প্রচুর পরিমাণে কিন্তু এখনও জালি আসতেছে। গাছের বয়স ভালোই হয়েছে, বেশ অনেক কয়টা হারভেস্ট এখান থেকে হয়েছে। আপনাদেরকে একটু ভেতর থেকে দেখানোর চেষ্টা করি। শীতের সময় আসলে কোনো কিছুই খুব একটা মানে কি বলবো, বড় হয় না, মানে বড় হওয়ার প্রবণতা অনেক কম। যেটা গরমের সময় হবে সেটা কিন্তু শীতের সময় খুব একটা মানে ভালো হইতে চায় না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, আসলে পারফেক্ট যে সাইজ যেটা হওয়ার কথা, আমার যে জাত, এই জাতটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটা এই যে এটাও পারফেক্ট না, এইরকমও হয় না। মানে গাছের আসলে এই যে পাতা হলুদ হয়ে গেছে নিচের দিকে, এটাও একটা রিজন যে শেষ পর্যায়ে চলে আসছে। তো এই যে এগুলা কিন্তু পানির অভাবেই কিন্তু আরো বড় হচ্ছে না। তো আমি যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে পারফেক্ট টাইমিংয়ের সঙ্গে পারফেক্ট জাত কিন্তু আপনারা দিতে পারেন। এই পারফেক্ট যে কথাটা, এইটা আসলে অনেক মূল্যবান একটা কথা। এই যে কত সুন্দর কাঁটাযুক্ত। আবার এটার যে ধরন, হ্যাঁ, আল্লাহর রহমতে এটার ধরনও কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর ধরন রয়েছে। হ্যাঁ, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এই যে শীতের সময় কিন্তু অন্যান্য জাত কিন্তু টাসকি খেয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরা কিন্তু টাসকি খেয়ে যাচ্ছে ফলন দিতে। হ্যাঁ, তো এই যে জুলি ১৮, এই জুলি ১৮ কিন্তু স্টিল now আমার কাছে যেটা মনে হচ্ছে খুবই ভালো ফলন দিচ্ছে এবং গাছের বয়স হওয়ার পরেও, গাছের যে বয়স, হ্যাঁ, এই বয়সটা হওয়ার পরেও কিন্তু এই যে ডগার ছাড়তেছে এবং গাছের কন্ডিশনও এখন পর্যন্ত মাশাআল্লাহ ভালো আছে। এই 3-4 দিন আগে হঠাৎ করে যে কুয়াশা আসছিল, এই কুয়াশায় কিন্তু মানে ধাম করে এই যে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে। আসলে খুবই সুন্দর সতেজ গাছই ছিল। এখন যেটা হয়ে গেছে সেটা তো আর সম্ভব না রিকভারি করা। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ভাই, আমার এখানে আলিশা নামক একটা জাতও আছে, সেটার সাইড আলাদা, মানে আলাদা জায়গায় লাগানো আছে, আলাদা বেড। এখানে বেড সর্বসাকুল্যে 5টি। যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুলি 18। দেখেন গাছে প্রায় আপনার 10টার মতো হারভেস্ট হয়ে গেছে। এই যে দেখেন নিচে যে ফলগুলা ছিল ওগুলা সব শেষ, এখন ফ্ল্যাটের ফলগুলা হচ্ছে। প্রায় 8 থেকে 10টা হারভেস্ট করে নিয়েছে এখান থেকে। এরপরেও আলহামদুলিল্লাহ গাছ প্লাস গাছের যে, এই যে দেখেন গাছের যে ফলন, এখনও যেই ফলন রয়েছে আলহামদুলিল্লাহ। করলা কিন্তু জাতের উপরে ডিপেন্ড করে অনেক কিছু। তো আমার কাছে যেটা মনে হয়, আপনারা এই যে এই সময় যে শীতের যে আগাম যে সময়টা, মানে শীতের নভেম্বর ডিসেম্বরে যে আপনারা ফলনটা উঠাচ্ছেন বা উঠাবেন এই গত সামনে সিজনে যে চাষ করার জন্য, এই যে দেখেন তো, তো আপনারা চাইলেই এই আলিশা, দুর্বার, জুলি 18 এগুলোকে কিন্তু চাষ করতে পারেন। আমি এই তিনটাকেই সাজেস্ট করব, আপনারা এই তিনটা জাতি আপনারা আপনাদের জমিতে কিন্তু দিতে পারেন। তাহলে আপনাদের প্রত্যেকটা যে সাইজ, এই সাইজ অনুযায়ী কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। কেননা বাজারে কোনটার কখন কোন সাইজ চলবে আপনি তো বুঝতে পারবেন না। কেননা বাজারে কিন্তু এক একটা সময়ের উপর ডিপেন্ড করে, এক দামের উপর ডিপেন্ড করে, সাইজের উপর ডিপেন্ড করে কিন্তু চাহিদাটা হয়ে যায়। আর এই যে দেখেন আপনাদের আলিশা, আলিশার একটু ভাইরাস সহনশীলতা কম, যেটা আমি বুঝলাম আমার জুলিতে কিন্তু এরকম অ্যাটাকটা খুব কম হয়েছে। এটার পুরো গাছই নষ্ট হয়ে গেছে, পুরো গাছ।
এই যে আলিশার সাইজটাও ছোট হয়ে গেছে, সাইজটাও যে গোল গোল ছোট হয়ে গেছে। মাশাআল্লাহ, ধরন জায়গায় জায়গায় যেখানে ভালো মানে ই আছে, সেইখানে ডগ আছে, সেইখানে ভালোই জালি গড়ছে, কিন্তু সাইজটা একটু শর্ট শর্ট লাগছে আমার কাছে। তবে ধরন রয়েছে প্রচুর, যেটা দুর্বার, আলিশা, জুলি সবই কিন্তু ভালো। আবার এই সময় আমি নবাবও চাষ করেছিলাম আমার অন্য জমিতে, সেটাও কিন্তু ভালো, মানে সত্যি ভালো। কারণ হচ্ছে যে আমি দেখলাম যে ওটার সাইজটা একটু গোল গট্টুম, মানে ভালোই, খারাপ না। আর দেখেন এই যে গাছটা হঠাৎ করেই কিন্তু এই যে এইরকম হয়ে গেছে, একদম হঠাৎ করে, একদম একদিনে এক রাতের মধ্যে। তো শুধু আমার না, আমার মাঠের যে জমিটা ছিল ওইখানেও সেম হয়েছে, এই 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 জমিনটাতেও সেম হয়েছে। দেখেন এই গাছের মধ্যে তারপরেও ফল অনেকটাই কিন্তু আছে, ফল অনেকটাই ফল এর মধ্যে আছে। দেখেন ফল কিন্তু দেখা যাচ্ছে, অনেক ফল আছে এখনো। হারভেস্ট আসলে করা হয় নাই, করতে হবে হারভেস্ট। এখন এই যে ফলের এর মধ্যে কিন্তু অভাব নেই। এই যে দেখেন, আসলে এখানে ভিটামিনের অভাব থাকতে পারে, এখানে ওইরকমভাবে স্প্রে করা হয় না, ওই জন্য আর কি আমি এটা আজকে দেখতে আসলাম যে কি অবস্থা। তো এখানে পানির স্বল্পতার জন্য এখানে পানি দিতে পারি না দেখে এখানে কিন্তু এই অবস্থায় রয়েছে। এর মধ্যে জালিতে ভরপুর আছে, সমস্যা নেই, কিন্তু এগুলা যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু ভালোই। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আলিশা, দুর্বার, জুলি, নবাব এগুলো ভালো জাত, আপনারা করতে পারবেন চাইলেই নিঃসন্দেহে এই নভেম্বরে হারভেস্ট করার জন্য।